দর্শক, আমাজন গার্ডেনের বিভিন্ন ভ্যারাইটির বিদেশি ফলের গাছগুলো আপনাদের দেখাবে আপনাদের সবার প্রিয় দিন ইসলাম ভাই। দিন ইসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিন ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন সবাই আমার নার্সারি ঢাকায় দুইটা ব্রাঞ্চ আছে। একটা হলো ঢাকা মোহাম্মদপুর রায়েরবাজার কবরস্থান মেন গেটের ঠিক বাম পাশে। এই মুহূর্তে আমাদের এই বাগানে যে গাছগুলো দেখানোর চেষ্টা করব, এই নার্সারির ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা মেডিকেল রোড, শরীফ পার্কের ঠিক একটু সামনেই আমান প্লাস্টিক। এই আমান প্লাস্টিকের ঠিক অপোজিটেই আমাদের এই নার্সারিটি অবস্থিত। আপনারা সবসময় আমার ফল সহ বড় গাছ দেখছেন। আজকে এই ভিডিওটা খুবই ব্যতিক্রম হবে, কারণ আজকে এই ভিডিওতে আমি দেখাবো বিদেশি ফল গাছের ছোট চারা গাছ, যেগুলোর দাম একবারে রিজনেবল হবে এবং আপনাদের সাধ্যের মধ্যেই হবে। আপনারা এই ভিডিওতে আপনাদের পছন্দের অনেক ফল গাছ পেয়ে যেতে পারেন। আমি প্রথমে যে পেয়ারার গাছটি দেখাচ্ছি, এটার নাম হলো আপনার মাধুরী পেয়ারা। আপনারা মাধুরী পেয়ারা ভিতরে আপনার একবার লাল কালার হয়ে থাকে এবং এটা বারো মাসই হয় এবং এটা খুবই মিষ্টি এবং বিচিগুলো একবার নরম হয়ে থাকে। আমাদের কাছে বেশ এই সাইজের অনেকগুলো গাছ রয়েছে। যারা এই সাইজের মাধুরী পেয়ারা গাছ সংগ্রহ করতে চান, মাত্র একশো নব্বই টাকা করে নিতে পারবেন।
দর্শক, মাধুরী পেয়ারা ভ্যারাইটি দেখলাম। এখানে আসলে এই সাইডটাতে যা দেখতে পাচ্ছেন এগুলো সব মাধুরী পেয়ারা, বিভিন্ন হাইটের বিভিন্ন দামের গাছ আছে এখানে।
থাই ফাইভ, থাই ফাইভের বৈশিষ্ট্যটা হলো এগুলো আপনার গাছটা ছোট থাকবে এবং গাছে অসংখ্য ফল ধরবে। এক একটা ফলের ওয়েট থাকবে আপনার দুশো থেকে আড়াইশো গ্রাম। এই যে দেখেন গাছে ফল এবং ফুল বিদ্যমান আছে এবং এগুলোতে কিন্তু আপনারা বারো মাসের ফল পাবেন।
কিরকম প্রাইস পড়বে এটা?
এটা হলো একশো নব্বই টাকা।
থাই ফাইভ পেয়ারা।
ভাই এখানে আছে কিছু পেয়ারা জাত। বাংলাদেশে এটা একবারে নতুন একটি জাত, এটার নাম হলো বি এন আর বিহি। এই পেয়ারার বৈশিষ্ট্যটা হলো এক একটা পেয়ারার ওজন প্রায় আটশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। কিন্তু আমাদের দেশে যে বড় জাতের যে পেয়ারাটা আছে এগুলো কিন্তু পাইনসা হয়, মিষ্টি হয় না। বাট এই বি এন আর বিহি পেয়ারা এগুলো আপনার খুবই মিষ্টি হবে, বিচিগুলো একবার নরম হবে, কচকচে হবে এবং মিষ্টি।
তো এটার চারা গাছগুলো কিরকম দাম রাখছেন?
এই সাইজের গাছগুলোর দাম রাখতেছে আপনার বি এন আর বিহি দুশো সত্তর টাকা করে। এটা হলো পলি পেয়ারা, ভিতরে দুইটা জাত, একটা আছে লম্বা ফল হয়, একটা আছে গোল ফল হয়। যেটা লম্বাটা হয় এটা তিতা হয় কিন্তু মিষ্টি হয় না, বাট এটা হলো আপনার গোল ভ্যারাইটিটা, এটা মিষ্টি হবে এবং এটি কচকচে এবং বিচিগুলো একবার নরম হবে। আর এগুলো তো আপনার বারো মাসের ফল হয়। এই যে দেখেন গাছের সাইজ এবং এই যে গাছে ফুল আসতেছে,
এবং এটা তো বাইরের দিকটা লালচে হয় না?
যে এটা ভিতরেও লাল হয় এবং বাইরে লাল হয়।
এটার দাম কত রাখছেন?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা করে। থাই সুপার টেন পেয়ারা, এই পেয়ারার সাইজটা একটু ছোট হয় বাট অসংখ্য ফল ধরে গাছে। ছোট অবস্থায় গাছে অনেক ফল পাবেন। এই যে ফল আসতেছে গাছে, প্রত্যেকটা ডালে আপনার ফলও আছে এবং ফুলও আছে।
হুম,
আর এগুলো আপনার বারো মাসই হয়।
এই সাইজটার দাম কত পড়ছে?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা। এটা হলো সিডলেস মাধুরী বা তাইওয়ান রেড। এটার ভিতরে কোনো বিচি হয় না, এটা একবার ভিতরে লাল টকটকা হয় এবং খুবই মিষ্টি, খুবই রসালো। সিডলেস মাধুরী অথবা তাইওয়ান রেড। আমাদের গাছগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর জোপালো এবং প্রত্যেকটা গাছেই ফল ধরে রয়েছে, কারণ এগুলো খুবই উন্নত মানের জাতের আপনার পেয়ারা।
এই সাইজটার দাম কত পড়বে ভাই?
এগুলো রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো আপনার থাই বারো মাসি আমড়া। যারা আমড়া গাছ পছন্দ করেন আমি বলবো আপনারা এই থাই বারো মাসি আমড়া গাছটা সংগ্রহ করতে পারেন, কারণ এগুলোতে কিন্তু আপনার বারো মাসেই ফল হয় এবং ফলগুলো আপনার থোকায় থোকায় দলে, আর এগুলো কিন্তু মিষ্টি হয়।
এবং এই যে এখানে আমরা চলে আসছে অলরেডি ছোট্ট গাছের মধ্যেই সব পলিব্যাগের গাছ।
জি
এই সাইজের গাছগুলোর দাম কিরকম পড়বে?
জি মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো হলো ভাই থাই মিষ্টি জলপাই। মিষ্টি জলপাই আমাদের দেশি যেটা আছে সেটা হলো টক, আর এটা হলো আপনার থাই ভ্যারাইটি, মিষ্টি হয় এগুলোর ফল। আর এগুলো তো আপনার বারো মাসে ফল হয়। আপনি দেখতে পাচ্ছেন ছোট গাছে মাসালা দিলে কি পরিমাণ গাছে ফুল চলে এসে পড়ছে।
এই সাইজটা কত রাখছেন?
এই সাইজগুলো রাখা যাবে মাত্র দুইশো টাকা। আমাদের দেশীয় টক জলপাই যেটা আছে সেই টক জলপাই, আর এগুলো অবশ্যই কলমের গাছ। টক জলপাইয়ের ভিতরে একটা আছে কষকষ হয়, কিন্তু এটা ওইটা না, এটা ভালো জাতের। এটা ফলগুলো বড় হবে এবং এগুলো টক হবে এবং গ্রানটা খুব সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গাছে অলরেডি ফুল চলে এসে পড়ছে। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে গাছে ফুল চলে এসে পড়ছে।
হুম, কিরকম প্রাইস পড়বে এগুলো?
এই সাইজের গাছগুলোর নাম দাম নিতেছে আমরা মাত্র একশো আশি টাকা।
ইসলাম ভাই, এখানে আনারেরও মনে হচ্ছে অনেকগুলা ভ্যারাইটি আছে, কতগুলা ভ্যারাইটি এখানে আছে আপনার?
এখানে বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে ভাই, এগুলো সবই রেয়ার জাত। আমাদের কাছে আনারের যে ভ্যারাইটিগুলো পাবেন সেগুলোর ভিতর হলো super Bhagwa, Australian, Thai, Mridula, G M two, Rimon, Mexican, African, Indonesia, সব ভ্যারাইটির আনার আমাদের কাছে বর্তমানে স্টকে রয়েছে। আপনারা চাইলে সুন্দর সুন্দর গাছ নিতে পারবেন। কিছু কিছু গাছে অলরেডি ফুল চলে এসে পড়ছে। এই যে দেখেন পারফিয়াঙ্কা, পিরু কিং, এটি সবই আমাদের কাছে বর্তমানে স্টকে রয়েছে।
আচ্ছা, আনার গাছগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো আপনার নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
ভাই, এই গাছটার মধ্যে খুব ছোট্ট ছোট্ট ফুল দেখতে পাচ্ছি, এটা কোন ফলের গাছ?
এটা হলো চাইনিজ জুজুবি, মানে এটা একটা বড়ই গাছ, বাট এটার নাম হলো চাইনিজ জুজুবি। ফল বারো মাসেই ধরে এবং এটা বড়িটি সফট, খুবই মিষ্টি এবং ছোট্ট একটি বীজ থাকে। ছোট গাছের ভিতরে অনেক ফল হয় গাছটিতে এবং ফলগুলো খেতে খুবই মিষ্টি।
জুজুবি ফলের গাছ, গ্রাফটিং করা গাছ এগুলা। এটার প্রাইস কত পড়বে ভাই?
জুজুবি এই সাইজের গাছগুলো রাখতেছি আমরা মাত্র চারশো আশি টাকা। এটি হলো থাই বারো মাসিক কটবেল। এগুলো আপনার কলমের গাছ, মাত্র তিন মাসের গাছ। যারা গাছগুলো সংগ্রহ করবেন আপনারা বালতি, ড্রাম অথবা মাটিতে যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। রোপণ করার ঠিক তিন থেকে চার মাস পর আপনারা গাছে ফুল পাবেন ইনশাল্লাহ।
কিরকম প্রাইস রাখছেন এটার?
এই সাইজের গাছগুলো রাখা যাবে মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো হলো আপনার ইন্ডিয়ান বিগ জাবন। ফলগুলো খুবই মিষ্টি এবং জি জাম গাছ ভাই, ফলগুলো আপনার বড় বড় হয়ে থাকবে এবং ফলগুলো খুবই মিষ্টি হবে এবং বিচিটি খুবই ছোট হবে।
জাম গাছ
এগুলো ইম্পোর্ট করা চারা এবং আপনারা দেখতেই পাচ্ছেন কলমের গাছ। এই যে কলম, খুব সুন্দর গাছ।
কিরকম কিরকম প্রাইস পড়বে ভাই এই সাইজটা?
এই সাইজের গাছগুলো নিতেছি আমরা মাত্র দুশো টাকা করে। থাই বারো মাসিক কামরাঙ্গা, থাই বারো মাসিক কামরাঙ্গার দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে। এই জাতটি হলো ফলগুলো মিষ্টি হবে, বাট এগুলো ফলটি একটু ছোট হবে, কিন্তু থোকায় থোকায় ফল ধরবে, অনেক ফল ধরে এবং খুবই মিষ্টি হয়। আমার কাছে আরেকটি জাতের কামরাঙ্গা আছে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো
আচ্ছা, এখানে যে সাইজটা দেখতে পাচ্ছি এই সাইজটার দাম কত রাখছেন?
এই সাইজের গাছগুলো রাখা যাবে মাত্র একশো সত্তর টাকা করে।
এখানে কামরাঙ্গার আরেকটা ভ্যারাইটি আছে, এটা কোন ভ্যারাইটি ভাই?
এটাও থাই ভ্যারাইটি, কিন্তু এগুলো ফলগুলো খুবই রসালো হয়। আরেকটা ভ্যারাইটি যেটা দেখেছিলাম ওইটা তো আপনার থোকায় থোকায় ফল ধরে, কিন্তু এটাতে থোকায় থোকায় ফল ধরে না, সিঙ্গেল সিঙ্গেল ফল ধরে, কিন্তু এটার ফলের সংখ্যা বেশি হয়, কিন্তু এটা ফলের আকারে অনেক বড় হয় এবং খুবই মিষ্টি হয়।
এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার দুশো টাকা। থাই লং সবেদা।
লম্বা হবে যে সফেদাটা।
জি ভাই, এটা বারো মাসে থাই লং সবেদা।
আচ্ছা, বারো মাসি বলতে আসলে বছরে কবার ধরে?
বারো মাসে বলতে ভাই এটাতে সবেদা গাছ আপনার বারো মাসেই ধরে। এই যে ফল আসা স্টার্ট হয়েছে আলহামদুলিল্লাহ, এখন থেকে রেগুলার গাছে ফল পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে বিভিন্ন হাইটের গাছ দেখতে পাচ্ছি। মোটামুটি এই পলি ব্যাগের যে সাইজগুলো দেখতে পাচ্ছি, এখানে সফেদার প্রাইস কিরকম রাখছেন?
এই সাইজের গুলো নিতেছি আমরা মাত্র একশো নব্বই টাকা করে থাই লং সবেদা।
এখানে থাই লং সফেদার প্রচুর গাছ আছে পলি ব্যাগের মধ্যে। আপনারা আপনাদের পছন্দের সাইজটা আমাজন গার্ডেনে এসে কিংবা ফোনে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ফলের গাছ নিতে পারেন।
সাদা জাম ভাই, এগুলো জামগুলো আপনার সাদা কালার হয়ে থাকে এবং মিষ্টি হয়। এই যে দেখেন গাছে অলরেডি ফল সেট হয়ে গেছে। জি, একবারে সাদা হবে এবং খুবই মিষ্টি হয় এগুলো।
এটার বৈশিষ্ট্যই হচ্ছে বাইরের আবরণটা সাদা হবে। বেশ অনেকগুলা গাছ আছে সাদা জামের। কিরকম প্রাইস রাখছেন এগুলার?
দুশো টাকা, মাত্র দুশো টাকা করে। ভেরিগেটেড জামরুল, এটা
ভেরিগেটেড জামরুল, পাতাটা তো ভেরিগেটেড, ফলটাও কি ভেরিগেটেড হবে নাকি?
না ভাই, ফলগুলো হবে আপনার গোলাপি কালার এবং থোকায় থোকায় ফল ধরবে এবং গাছে অনেক ফল ধরে এবং এটার ফলগুলো খুবই মিষ্টি এবং অনেক রসালো।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোর পাতা সবুজের মধ্যে হলুদ, এটার ফলগুলো গোলাপি কালার হয়, থোকায় থোকায় হয় এবং খুবই মিষ্টি হয়।
হুম
আরেকটা আছে সাদার মধ্যে সবুজ, সেগুলো কিন্তু ফলগুলো পাঁচশো হয়, সেটা আবার একটু দাম কম। আমার কাছে এই মুহূর্তে নাই, থাকলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম।
এটা না
আর এটা হলো হলুদের মধ্যে সবুজ, এটা কিন্তু রিয়ার একটি ভ্যারাইটি, আবার খুবই ভালো একটি জাতের, আপনারা নিয়ে দেখতে পারেন। এগুলো তো আপনার বারো মাসেই ফল হবে।
কিরকম প্রাইস রাখছেন এটার?
এই সাইজের গাছগুলোর দাম নিতেছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হলো ভাই আপেল জামরুল।
এটা আবার কেমন হবে জামরুলটা?
এগুলো ফলগুলো আপনার আপেলের মতো আপনার বড় হবে এবং লাল টকটকা হবে। এটার মধ্যে আরেকটা আছে লাল কালার হয় চাইনিজ জামরুল, সেটার ফলগুলো কিন্তু ছোট হয়, কিন্তু এটা হলো আপেল জামরুল। এগুলো ফলগুলো বড় হবে এবং বারো মাসের ফল হবে এবং খুবই মিষ্টি হবে।
এই সাইজের আপেল জামরুলের গাছের দাম কিরকম রাখছেন?
মাত্র দুশো টাকা করে ভাই। আতা গাছ, আতার ভিতরে সুদানি আতা আর থাই আতা, এই দুটো ভ্যারাইটি আমার কাছে বর্তমানে স্টকে রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন গাছ ভর্তি ফুল এসে পড়ছে। এটি কলমের গাছ।
সুদানি আতা, মানে আতার মধ্যে সবচেয়ে বড় সাইজের যে আতাটা হয় এটা হচ্ছে সুদানি আতা।
জি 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 ভাই, এটা সুদানি আতা,
অনেকগুলো সুদানি আতার গাছ দেখতে পাচ্ছি। কিরকম প্রাইস এগুলোর?
মাত্র একশো নব্বই টাকা ভাই। এই যে এটা আছে, এটা হলো থাই আতা।
এখানে পাশাপাশি থাই আতার গাছও আছে,
জি, এটার ভিতরে ফুল এসে পড়ছে ভাই, ফুল এসে পড়ছে, একশো নব্বই টাকা ভাই।
এটার প্রাইস কত পড়ে? আচ্ছা, আতার ভ্যারাইটি দুইটাই এখানে একশো নব্বই টাকা করে। আমরা এপ্রিল মাসের শুরুর দিকে ভিডিওটা শ্যুট করছি, তো এখনই বেশ কিছু গাছে ভালো সাইজেরই আম দেখতে পাচ্ছি। আপনার আমেরও অনেক কালেকশন আছে। আপনার সামনে এটা কোন ভ্যারাইটি?
এটা হলো ভাই নামডুকমাই শিমওয়াং, যেটাকে পার্পেল ম্যাঙ্গো বলা হয়। জি ভাই, দুটো আম আছে, কারণ গাছটা তো প্রায় এক বছর একটি গাছ, তো এই গাছটিতে আপনার বেশি ফল রাখা যাবে না, কারণ এগুলো এক একটা ফল দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে।
এবং গাছটার মধ্যে মানে দুই তিনটা আম আছে, দুইটা।
যেহেতু এটি একটি ছোট গাছ, তাই বেশি ফল রাখলে ফলের সাইজটা বড় হবে না, তাই আমরা ফলের সংখ্যাটা কমিয়ে দিয়েছি। দুইটা ফল রাখার চেষ্টা করবো, জানি ফলের পরিপূর্ণ যে রূপটা সেটা আসে এবং পরিপূর্ণ যে স্বাদটা সেটা পাওয়া যায়।
আচ্ছা, এরকম পাঁচ ফিট ছয় ফিটের কাছাকাছি হবে গাছটা, এরকম প্রাইস পড়বে ভাই?
জি ভাই, ছয় ফিট হাইটের একটি গাছ, তিন চার ডাল বিশিষ্ট গাছটি, এই সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশশো টাকায়। আর আমাদের কাছে ছোট সাইজ আছে, ছোট সাইজ নিতে পারবেন আপনি আড়াইশো টাকা। সেই ছোট সাইজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আপনার কিং অফ চাকাপাত। এগুলো ফল আপনার এক একটা দেড় থেকে দুই কেজি হয়। এগুলো আপনার লাল কালারের এবং গাছের হাইট হবে প্রায় আপনার ছয় ফিট এবং অনেকগুলো ডাল বিশিষ্ট একটি গাছ। এই সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
কিং অফ চাকাপাত বাংলাদেশে খুবই পপুলার ভ্যারাইটি। কিং অফ চাকাপাতের একটা ড্রাম সেট আপ গাছও দেখতে পাচ্ছি, এটাতেও তিনটা চারটা আম ধরা। এইখানে এই আমার সামনে যে আমটা, এটার কালারটাও চলে আসছে অনেকখানি লালচে একটা কালার। ড্রামে সেট করা এরকম সাড়ে পাঁচ ছয় ফিটের গাছ, এগুলোর প্রাইস কত হতে পারে?
এগুলো প্রাইস রাখা যাবে মাত্র পঁচিশশো টাকায়। প্রায় সাতটা থেকে আটটা ফল আছে, কিন্তু এতগুলো ফল রাখা যাবে না, পাঁচটা পর্যন্ত ফল রাখা যাবে। ফলের সংখ্যাটা যদি বেশি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু ফলের যে পরিপূর্ণ যে সাইজটা আছে সেটা আসবে না। যেহেতু এটি একটি তিন বছরের গাছ, এই সাইজের গাছটিতে আপনারা পাঁচটা ফল রাখলে এনাফ। এটা হলো বারো মাসি থাই কাটিমন। এটি একটি ব্লিচিং ড্রামে আছে, প্রায় সাত ফিট প্লাস হবে এবং অনেকগুলো ডাল বিশিষ্ট চার বছরের একটি গাছ এবং গাছটিতে অসংখ্য ফল ধরে রয়েছে।
আসলে অনেকগুলা আম দেখতে পাচ্ছি, ওই পাশে আরও আছে। তো এরকম ড্রাম সেট আপ রেডিমেড গাছ কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
এই সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়।
ব্লিচিং ড্রামের মধ্যে এই যে থোকায় থোকায় আম ধরা, এটা কোন ভ্যারাইটি?
এটা হলো জাপানিজ মিয়াজাকি।
ছোট্ট একটা গাছ, কিন্তু তারপরেও অনেকগুলো আম দেখতে পাচ্ছি ধরে আছে।
মাশাআল্লাহ, আপনি মিয়াজাকিতে কিন্তু ফলের সংখ্যা অনেক হয় যদি ঠিক মতো এটার যত্নটা করা যায়। আর এটার ফ্লেভারটা কিন্তু অন্য অন্য আমের তুলনায় অনেক ভালো এবং এটার স্বাদটাও কিন্তু অনেক মিষ্টি।
আচ্ছা, এরকম পাঁচ সাড়ে পাঁচ ফিটের যে গাছটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত হতে পারে?
এটা হলো আপনার তিন বছরের একটি গাছ ভাই। এই সাইজের গাছগুলো আমরা নিচ্ছি মাত্র উনিশশো টাকা।
এটা আমের কোন ভ্যারাইটি?
এটা হলো ভাই থাইল্যান্ডের জিন্তাল লং। এটার বৈশিষ্ট্যটা হলো ভাই এটা একবারে লাল টকটকে সিঁদুর লাল আছে, সিঁদুর লালের মতো লাল হয় এবং এটা আমটা একটু লম্বাটে হয় এবং এটার আমটা খুবই মিষ্টি, আটিগুলো একবারে পাতলা হয়, কোনো আঁশ হয় না এবং খুবই রসালো ভাই। এটা আমার বাগানের একবারে নতুন একটি জাতের আম।
ছয় ফিটের মতন আছে এবং এই ছোট গাছটার মধ্যেই তিনটা আম দেখতে পাচ্ছি।
তিনটা ফল রাখার চেষ্টা করতেছি, তিনটা যে ডালে রাখছি তিনটা ডালেই আপনার মেচুইট এবং কি পৃষ্ঠপুষ্ট ডাল। আশা করি এই ডালটিতে আপনার আমের যে পরিপূর্ণ যে রূপটা আছে সেটা আসবে ইনশাল্লাহ এবং স্বাদটাও সুন্দর আসবে।
তো এটার প্রাইস কিরকম হতে পারে ভাই?
নতুন যেহেতু এই সাইজের গাছগুলোর দাম নিতেছি আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই হাফ বস্তার সাত ফিটের গাছটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক, গত দুই বছর আগে এই অ্যামাজন গার্ডেনের দিন ইসলাম ভাইয়ের একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ দেখিয়েছিলাম, যেটার মধ্যে প্রচুর আম ধরা ছিল। এটাও সেই ব্যানানা ম্যাঙ্গো। দিন ইসলাম ভাই, আপনার এই গাছটাও তো বিশাল সাইজের একটা গাছ ব্লিচিং ড্রামের মধ্যে। তো এই গাছটার মধ্যে আনুমানিক কতগুলো আম ধরা আছে ভাই?
জি, এই পাশ এই পাশ পুরো গাছটিতে আপনার পনেরো ষোলোটা আম আছে এবং সব কয়টা আমই আপনার খুবই সুন্দর, আস্তে আস্তে বড় হচ্ছে। ব্যানানা আম বাংলাদেশে খুবই আমরুপালির মতো পপুলার হয়ে গেছে। এটা খুবই মিষ্টি এবং আটিগুলো খুবই পাতলা হয় এবং খুবই রসালো আর খুব সুন্দর ঘ্রাণ। আমাদের কাছে বেশ কয়েকটি গাছ রয়েছে এরকম বড় সাইজের ফলসহ ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, যদি মনে করেন এই গাছটাই যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে কিরকম দাম হতে পারে?
এই গাছটি রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে এই সাইজের গাছগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা যেহেতু প্রায় আপনার আট নয় ফিট হবে, এত বড় গাছ কুরিয়ার করা সম্ভব হবে না। আমি আশা করব আপনারা নার্সারিতে এসে বড় গাছগুলো সংগ্রহ করে নেবেন।
দিন ইসলাম ভাই, আপনার এখানে তো আমের বেড দেখতে পাচ্ছি এবং এখানে আমের কতগুলা ভ্যারাইটি আছে ভাই?
ভাই আমাদের এখানে প্রায় ষাটটা ভ্যারাইটি আম আছে। প্রত্যেকটি গাছের হাইট হবে আপনার দুই ফিট থেকে আপনার তিন ফিট চার ফিট এই হাইটের গাছ হবে। এবং কি কি জাতের আম আছে আমি একটু বলি। এখানে আছে মিয়াজাকি, চিয়াংমাই, চাকাপাত, বারো মাসি হিমসাগর, ব্যানানা, কাঁচামিঠা দুই, কাঁচামিঠা, আলফানসো, রেড পালমার, থাই কাটিমন, বাড়ি এগারো, apple mango, R two E two, honeydew, three test, Brunei king, Nam Dok Mai, black stone.
এই জাতগুলার যে সাইজ দেখতে পাচ্ছি এগুলার দাম কিরকম হতে পারে?
এই সাইজের গাছগুলো দাম রাখা যাবে দুইশো টাকা করে। আমাদের একটি ফেসবুক পেজ আছে যেটার নাম আমাজন গার্ডেন। আপনারা এই অ্যামাজন গার্ডেনটি লাইক দিয়ে রাখবেন। আমরা প্রত্যেক দিন নতুন নতুন যে গাছগুলো আমাদের কাছে কালেকশনে আসে আমরা পেজের মাধ্যমে পোস্ট করে থাকি। এটা হলো থাই মিষ্টি তেঁতুল, গাছে মাশাআল্লাহ ফুল এসে পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ছোট্ট গাছের মধ্যেই ফুল দেখতে পাচ্ছি, এখানে অনেক মিষ্টি তেঁতুলের গাছ আছে। এই সাইজটা কত রাখছেন?
মাত্র একশো নব্বই টাকা করে ভাই।
আপনার এই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন ভ্যারাইটির?
এগুলো বেশিরভাগই আপনার সাইট্রাস ভ্যারাইটি ভাই।
তো এখানের এই যে বড় এগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন ভ্যারাইটি?
বাড়ি ওয়ান পয়সা মালটা।
এই যে এখানে ছোট্ট গাছের মধ্যে ফল দেখতে পাচ্ছেন, এটা আমাদের দেশে খুব পরীক্ষিত মালটার একটা ভ্যারাইটি
জি ভাই, এগুলো মিষ্টি হয় এবং রসালো হয়।
এবং সবই পলি ব্যাগের গাছ। এখানে দেখতে পাচ্ছেন সামনে ছোট থেকে শুরু হয়ে পিছন দিকে বড় পর্যন্ত বিভিন্ন হাইটের আছে। ভাই কিরকম প্রাইস এগুলার?
এই সাইজের দাম উঠাতেছে আমরা মাত্র একশো নব্বই টাকা ভাই।
সামনের ছোটগুলো একশো নব্বই।
যেটাই নেন ভাই, এই বেটেতে এই সাইজের যেটাই নেন একশো নব্বই টাকা ভাই। এটা হলো আপনার দার্জিলিং কমলা। এই যে দেখেন গাছ, বেশ অনেকগুলো চারা আছে আমার কাছে।
খুব সুন্দর, হ্যাঁ বেশ সুন্দর, খুব ফ্রেশ লাগছে চারাগুলো দেখতে। এই সাইজটার দাম কিরকম রাখছেন ভাই?
দার্জিলিং কমলা এই সাইজগুলো রাখা যাবে মাত্র দুশো দশ টাকা। তার সামনেই আছে আপনার পাকিস্তানি কেনু, পাকিস্তানি কেনু কমলা
আচ্ছা, এটাও পলি ব্যাগের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
একশো নব্বই টাকা। এটা হলো আপনার আমুয়া এইট ব্লাড অরেঞ্জ, লাল কালার হয়।
যেটার ভিতরটা টকটকে রক্তের মতন লাল হয়, সুন্দর হয় ফলটা, পলি ব্যাগের গাছ। এই সাইজটা কত পড়বে?
আমুয়া এই সাইজের গুলো নিতে পারেন আপনি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ভাই। ভিয়েতনামি বাও থ্রি বারো মাসি মালটা।
ভিয়েতনামি মালটা আর বাউথ্রি মালটাটা কি এক জিনিস ভাই?
না, ভিয়েতনামি মালটাটা হলো আপনার ফলের সাইজটা অনেক বড় হয়, বাট ওইগুলো আপনার ফলটা আপনার মিষ্টি না, আর উপরে সিলকাটা যদি মুখে লাগে তাহলে মুখটা চুলকায়। আর বাও থ্রিটা হলো এটা ফলের সাইজটা একটু ছোট হবে, পাকলে একবার হলুদ হবে টসটসা, আর রসালো খুব এবং খুবই মিষ্টি।
বাউথ্রি মালটার এই সাইজটার দাম কত রাখছেন?
এই সাইজের মালটাগুলো রাখা যাবে মাত্র দুশো দশ টাকা করে। থাই জাম্বুরা ভাই, এটা ভিতরে আপনার লাল কালার হবে এবং মিষ্টি হবে জাম্বুরা,
যেটার বাইরের আবরণটা সবুজ হয় কিন্তু ভিতরে লাল হয়, ছোট ছোট গাছের মধ্যেই ফল চলে আসছে। তো এরকম পলি ব্যাগের এই সাইজটার দাম কত রাখছেন?
মাত্র একশো সত্তর টাকা ভাই।
দিন ইসলাম ভাই, আপনার এই পাশে তো মনে হচ্ছে এগুলো সব লেবুর ভ্যারাইটি। লেবুর কত রকমের ভ্যারাইটি আপনার কাছে আছে?
জি ভাই, আমাদের এখানে প্রায় চারটা ভ্যারাইটি লেবু গাছ আছে। এগুলো হলো আপনার চায়না থ্রি কাটাছেড়া লেবু। খেয়াল করেন গাছে কিন্তু কোনো কাটা নেই। এই যে সামনে আছে আপনার দেখেন, জি জি, এটার ভিতরে হালকা বীজ থাকবে,
এর ভিতরে কি বীজ থাকে? এগুলো সবই পলি ব্যাগের গাছ, বিভিন্ন সাইজের আছে। কিরকম প্রাইস রাখছেন এটা?
একশো পঞ্চাশ টাকা। কাগজি লেবু, এই যে গাছে ফল চলে এসে পড়ছে।
এবং ছোট্ট গাছে লেবু দেখতে পাচ্ছি চলে আসছে।
এটা হলো দেশি কাগজি লেবু,
প্যাকেটের সাইজের এই গাছগুলোর দাম কত পড়বে ভাই?
একশো পঞ্চাশ টাকা করে ভাই। এখানে আছে আপনার সিডলেস লেবু, কোনো বীজ হবে না।
যেটার ভিতরে কোনো বীজ থাকবে না, এবং লেবুগুলো মানে অনেক বড় বড়ই হয় না?
হ্যাঁ, এটা লেবুগুলো আপনার লম্বাটে হয় এবং কোনো বীজ হয় না। আপনার পাতলা সিল্কাগুলো একবারে পাতলা। এই যে দেখুন গাছে অলরেডি ফুল চলে এসে পড়ছে।
ছোট্ট পলিব্যাগের গাছ, এই সাইজের গাছগুলো কত রাখছেন ভাই?
একশো বিশ টাকা। এটি হলো সিলেটীয় জারা লেবু ভাই।
ভাই এটা তো মনে হয় লেবুর মধ্যে সবচেয়ে বড় সাইজ হয় না?
জি ভাই, এগুলো এক একটা লেবু আপনার আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এই লেবুর বৈশিষ্ট্যটা হলো ভাই, এই লেবুর কিন্তু সিল্কাটা সালাদ হিসাবে খাওয়া যায়।
সাইজ জারা লেবু, সিলেটের খুব ঐতিহ্যবাহী একটা লেবু। এই সাইজটার দাম কত রাখছেন ভাই?
দুশো টাকা করে ভাই।
দর্শক, ফল গাছ দেখানোর পাশাপাশি দিন ইসলাম ভাইয়ের এই আমাজন গার্ডেনে আমি মশলার কিছু গাছও পেয়েছি। পাতার পাশে যে ফুল দেখতে পাচ্ছি, এটা কোন মশলার গাছ?
এটা হলো ভাই দারচিনি ভাই,
তো এরকম সাইজের গাছগুলো কত রাখছেন?
মাত্র দুশো টাকা করে ভাই। এখানে আছে একটা অল স্পাইস। জি ভাই, এটা হলো পাতাটা আপনার দারচিনি, এলাচ, লং সবকটার ফ্লেভারে এই পাতাটা পাবেন।
সেটার কি বৈশিষ্ট্য ভাই?
এই পাতাটা শুকায় ড্রাই করে গুঁড়া করে তারপর ব্যবহার করা হয়, যেটাকে আপনারা গরম মশলা বলে থাকি।
এই সাইজটার দাম কত রাখছেন?
দুশো বিশ টাকা। তেজপাতা।
এই পাতার থেকেই তো তেজপাতা তৈরি করে না?
জি ভাই, এটাই শুকায় ব্যবহার করা হয়।
তেজপাতার গাছও আছে আমাজন গার্ডেনে। এই সাইজটা কত পড়বে?
দুশো টাকা করে ভাই। এটি হলো আপনার করমচা ভাই। ফলগুলো আপনার গোলাপি কালার হয়ে থাকে এবং গাছে কিন্তু অসংখ্য পরিমাণ ফল ধরে। আর এগুলো তো আপনার বারো মাসেই ফল ধরে ভাই।
যে ফুল দেখতে পাচ্ছি সাদা সাদা ফুল ধরে আছে, এগুলো সব মাঝারি বস্তার মধ্যে বিভিন্ন সাইজ আছে। তো এই মাঝারি বস্তাগুলোর প্রাইস কিরকম ভাই?
আমাদের কাছে দুইটা সাইজ আছে ভাই, একটা হলো মাঝারি সাইজ, এই সাইজগুলো নিতেছি আমরা মাত্র চারশো টাকা করে,
ছোট সাইজটা হচ্ছে এরকম ছোট পলি ব্যাগের মধ্যে, এই সাইজটা কত পড়ে?
একশো বিশ টাকা গোলাপি কালারটা।
দেশি করমচার গাছ,
দেশি করমচারিটির দুইটা কালার হয় ভাই, একটা হলো খয়েরি কালার আর একটা হলো আপনার গোলাপি। খয়েরি কালার যেটা, এটা একবারে তিতা হয় ভাই, খাওয়া যায় না। এটা হলো গোলাপি কালার, এটা টক হয়। এটা হলো সুপার বাগুয়ানার ভাই।
এবং এটা মনে হয় ফলন খুব ভালোই হয় না?
জি ভাই, এটা তো অসংখ্য ফল হয় ভাই।
এই যে এখানে ফল সহ দেখতে পাচ্ছেন, এটা আমার ছাদেও আছে একটা, এবং আমি এটার ফলটা টেস্টও করছি, আল্লাহর রহমতে বেশ মাশাআল্লাহ ভালো টেস্ট।
জি, এগুলো বিচিগুলো নরম হয় এবং ভিতরে লাল টকটক হয়, মিষ্টি হয়।
এটা তো বস্তার গাছ, প্রায় চার ফিটের উপরেই আছে। এরকম সাইজের গাছগুলোর দাম কত পড়বে ভাই?
এরকম ফল সহ ফুল সহ রেডিমেড গাছগুলো নিতেছি আমরা মাত্র পঁচিশশো টাকা করে ভাই।
পঁচিশশো টাকা প্রাইস পড়বে একটু বড় সাইজের ফুল ফল সহ যে গাছগুলো আছে। দিন ইসলাম ভাই, এটা মনে হচ্ছে জয়তুনের গাছ না?
জি ভাই, এটা হলো জয়তন ফল।
জয়তুন ফলের গাছ আমি বিভিন্ন নার্সারিতে দেখি, কিন্তু আমার কাছে অবাক লাগে যে বাংলাদেশে জয়তুন ফলের গাছ অনেকেই বিক্রি করে, কিন্তু আমার জানা মতে বাংলাদেশে কারোর গাছে আজ পর্যন্ত জয়তুন হয় নাই। দিন ইসলাম ভাই, আপনার অভিজ্ঞতায় আপনি কি কখনো আপনার বাগানে বা অন্য কারোর বাগানে জয়তুন ফল ধরতে দেখছেন?
না ভাই, আল্লাহর রহমতে আমার দেশে অনেক নার্সারি ঘোরা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কারো কাছে আমি ফল সহ জাইতুন গাছ দেখি নাই। আমার এই গাছটার বয়সও প্রায় চার বছর। আপনি দেখেন গাছের কাণ্ডটা একটু দেখানোর চেষ্টা করেন দর্শকদের।
অনেক মজবুত।
হ্যাঁ, চার বছরের ভিতরে আমি কোনোদিন আমার গাছে ফল হতে দেখি নাই, গাছের ফুলও সারে নাই। এবং আমি যত নার্সারি ঘুরছি, আমি কিন্তু বেশ হাবড়ার ভিতরে অনেক বড় বড় জাইতুন গাছ দেখছি, কিন্তু কারো কাছেই আমি ফল সহ জাইতুন গাছ দেখা পাই নাই।
জয়তুন আমার মনে হয় আমাদের দেশে ধরানোটা খুব কষ্টকর। আসলে একদম মরুভূমির দেশে সৌদি আরব টারবের ফল তো, ওই দিকের আবহাওয়ার সাথে মিল যদি থাকতো তাহলে হয়তো হইতো।
গাছ কিন্তু মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়, কিন্তু আপনার ফল হয় না বাংলাদেশের আবহাওয়ায়।
হ্যাঁ, এটাই অনেক দর্শক জয়তুন খাবার আশায় গাছগুলা কিনেন, কিন্তু শেষমেশ সেগুলোতে ফল আসে না।
যারা শুধু কালেকশনের জন্য রাখতে চান এবং মেসাকের জন্য ডালটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার প্রযোজ্য হবে। যদি কেউ যদি ফলের আশা করেন তাহলে আমি বলবো যে বোকামি হবে।
এটার নাম হলো ভাই মিরাক্কেল ফ্রুট।
মিরাক্কেল ফ্রুট, মিরাক্কেল বেরি বা ম্যাজিক ফল অনেক নামেই চেনে, এবং গাছ ভর্তি লাল লাল রঙের ফল। এবং এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা খাওয়ার পরে লেবু খাওয়াই দিলেও মিষ্টি লাগবে, তাই না?
তিতা খাইলেও ভাই মিষ্টি লাগবে ভাই।
আর এটাই হচ্ছে ফলটার বৈশিষ্ট্য। এবং গাছটা আসলে খুব সুন্দর লাগতেছে দূর থেকে দেখতে, প্রচুর ফল ধরা, একদম বড় একটা ড্রামের মধ্যে রেডিমেড সেট আপ গাছ। ভাই, এই গাছটাও কি বিক্রির জন্য?
জি ভাই, আপনার কেউ যদি বড় সাইজের মিরাক্কেল গাছ সংগ্রহ করতে চান আপনারা এই গাছটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন গাছে অসংখ্য ফল এবং প্রত্যেকটা ফলে কিন্তু প্যাকেট টয় টুম্বুর, বাট আবার দেখেন ফুল এসে পড়ছে। আপনি প্রত্যেকটা মাথায় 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 ফুল এসে পড়ছে। যারা বারো মাস মিরাক্কেল ফ্রুট ফল সংগ্রহ করতে চান এই গাছটি সংগ্রহ করে নিতে পারেন।
পুরা গাছটার দাম কেমন হতে পারে ভাই?
আমি রাখতে পারবো পাঁচ হাজার টাকা। তাছাড়া আমার কাছে ছোট সাইজ গাছ আছে যেগুলো প্রায় শুরু হবে তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে হলো সব আপনার লিচুর ভ্যারাইটি ভাই।
কয়টা ভ্যারাইটি আছে লিচুর?
লিচু আমাদের কাছে মুজফ্ফর আছে, চায়না থ্রি আছে, আর বেদানা লিচু আছে। এটা আছে মুজফ্ফর লিচু,
মুজাফফর লিচু, এটা কি নর্মাল লিচুর থেকে ছোট হয় না বড় হয়?
না বড় হবে এটা ভাই, এটা বিচিটা ছোট হবে।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলো রাখা যাবে আপনার দুইশো পঞ্চাশ টাকা। চায়না থ্রি, জি চায়না থ্রি বিচিটা আপনার একটু ফলটা একটু লম্বাটে হয় এবং বিচিটা ছোট হয়, খুব রসল এবং মিষ্টি হয়।
থ্রি, এটা তো আমাদের দেশে খুবই পপুলার। এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে দুইশো টাকা। বেদানা লিচু,
এটা মনে হয় লিচুর মধ্যে সবচেয়ে বড় সাইজ হয় না?
জি ভাই দুইশো টাকা ভাই।
এটার প্রাইস কত রাখছেন? দিন ইসলাম ভাই, আপনার কাছে লঙ্গানেরও তো অনেকগুলো ভ্যারাইটি আছে না?
জি ভাই, থাই লঙ্গান হবে, থাই কয়লা লঙ্গান হবে, শ্রীচম্প লঙ্গান হবে, white longan, four season longan, ping pong longan, pink ping pong longan, red crystal longan, ruby longan, সব লঙ্গানই হবে ইনশাল্লাহ। থাই লঙ্গান এটার প্রাইস রাখা যাবে চারশো টাকা।
প্রাইস কত রাখছেন?
শ্রীচম্প লঙ্গান, ফলটি আপনার বড় হবে এবং বিচিগুলো ছোট হবে, কালার আসবে আপনার কাঠ কালার,
কাঠ কালারেরই হবে। এটার প্রাইস কত পড়বে?
তিনশো পঞ্চাশ। শ্রীচম্প রুবি লঙ্গান,
এটাও খুব পপুলার একটা লঙ্গানের ভ্যারাইটি, লাল রঙের হয় ফলটা। এটার প্রাইস কত পড়বে এই সাইজটা?
জি ভাই এটা রাখা যাবে ছয়শো টাকা। এটা হলো পিং পং লঙ্গান,
পাতাটা একটু কোকড়ানো হবে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা রাখা যাবে আপনার এগারোশো টাকা। এটা আছে আপনার ফোর সিজন, জি জি
বছরে কয়েকবারই ধরে এটা, এই কারণে ফোর সিজন। এটার প্রাইস কত রাখছেন?
ফোর সিজন রাখা যাবে বারোশো টাকা।
লঙ্গানের প্রত্যেকটা ভ্যারাইটি কি কলম করা গাছ?
সব কটা কলমের গাছ ভাই, এই যে কলম ছাড়া কোনো গাছ নেই ভাই। আর এটা হলো আপনার জোর কলম হোয়াইট লঙ্গান, এটা হলো অ্যারোমা ডুরিয়ান হোয়াইট। হোয়াইটের ভিতরে দুইটা ক্যাটাগরি ভাই, একটা আছে শুধু হোয়াইট লঙ্গান, ওটার ফলগুলো একটু কোষ্টি কোষ্টি এবং ফলের সাইজটা ছোট এবং ফলের পরিমাণ কম হয়। আর অ্যারোমা ডুরিয়ান হোয়াইট যেটা, এটা ফলের ঠোকাটাও বড় হয়, এটা একবারে সাদা হয়, কোনো কষ নেই, বিচিটা একবারে ছোট এবং খুব রসল এবং অনেক মিষ্টি হয় ভাই।
অ্যারোমা ডুরিয়ানের প্রাইস কত রাখছেন?
অ্যারোমা ডুরিয়ান এটা রাখা যাবে বারোশো টাকা।
এখানে
আমাদের কাছে কিন্তু লঙ্গানের বেশ কিছু গাছ আছে আপনার বড় সাইজ, খুবই রুচিসম্মত। আমি এই গাছগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এই জায়গাটাতে লঙ্গানের মাঝারি এবং বড় সাইজের গাছগুলো রাখা। ইসলাম ভাই, এইটা কোন ভ্যারাইটি?
এটা হলো ভাই রুবি লঙ্গান।
এটা রুবি লঙ্গানের বড় গাছ।
এটি প্রত্যেকটি তিন বছরের গাছ এবং খুব সুন্দর জোপালো এবং অনেকগুলো ডাল বিশিষ্ট গাছ। যারা একটু রুচিসম্মত মাঝারি সাইজের গাছ সংগ্রহ করতে চান তারা এই সাইজের গাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই সাইজের কিন্তু বেশ অনেকগুলো গাছ আমাদের কাছে সংগ্রহ রয়েছে, যেগুলোতে অলরেডি সব রুবি লঙ্গান।
এখানে যা দেখাচ্ছেন আপনি এগুলো সবই রুবি লঙ্গান।
এই যে ফুল আসা শুরু হয়েছে।
যারা এই ধরনের একদম মাঝারি থেকে বড় সাইজের রেডিমেড গাছ নিতে চান তারা স্ক্রিনে থাকা অ্যামাজন গার্ডেনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড লঙ্গান ভাই,
এটাও কি লালচে রুবি লঙ্গানের মতো লাল হবে?
এটা একবারে ডিপ খয়েরি কালার হবে ভাই, রবি লঙ্গানের চেয়ে বেশি ডিপ কালার খয়েরি কালার হবে এটা। আর এটার বিচিটা কিন্তু একবারে ছোট হবে এবং ফল বারো মাসই হবে। আর এটার স্বাদটা কিন্তু খুবই মিষ্টি এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে। এটা হলো আপনার জায়ান্ট অ্যাভোকাডো, যেগুলো এক একটা ফল পাঁচ থেকে ছয়শো গ্রাম হয় এবং গাছটি কিন্তু খুবই সুন্দর। গাছ কিন্তু হলেই হয় না ভাই, গাছের কিন্তু একটা শেপ আছে, আপনার সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে, গাছের একটা গঠন আছে। আপনি গাছটা দেখছেন, এটা প্রায় আপনার তিন ফিটের একটি গাছ, বাট অনেকগুলো ডাল বিশিষ্ট এবং গোল শেপের একটি গাছ। এই সাইজের দামগুলো রাখা যাবে আপনার তিন হাজার টাকা করে। তাছাড়া আমাদের কাছে ছোট সাইজ আছে আটশো টাকা থেকে শুরু। আমাদের কাছে কিন্তু অ্যাভোকাডোর বিশাল বড় একটা গাছ আছে ভাই, আমরা দর্শককে দেখানোর চেষ্টা করি।
এটা কি সেই গাছটা?
এটাই সেই অ্যাভোকাডোর বিশাল বড় গাছটি ভাই, যেটার বয়স মাত্র সাত বছর, প্রায় সাত বছর।
সাত বছরের গাছ ভাই, গাছটা তো মাশাআল্লাহ একদম পরিপূর্ণ, গাছের গোড়াটাও তো সেই রকম মোটা সোটা মজবুত।
জি ভাই, এটাতে কিন্তু গাছে অনেক ফুল আসছিল এবং ফুলের গুটিও সেট হয়েছিল, বাট আপনার অতিরিক্ত খরার কারণে পানিটা ঠিক মতো দেওয়া হয়নি, এটার জন্য ফলগুলো ঝরে গেছে। আমরা আশা করবো ইনশাল্লাহ আগামী বছর গাছটিতে অনেক ফল পাবেন। এত বড় ঝোপালো গাছ পাওয়াটা কিন্তু নার্সারিতে খুবই কষ্টকর। আমি বলবো যারা অ্যাভোকাডো প্রেমিক আছেন তারা এই গাছটি সংগ্রহ করে নিতে পারেন। আমি আশাবাদী ইনশাল্লাহ আপনারা গাছ দেখলে খুশি হয়ে যাবেন।
দিন ইসলাম ভাই, আপনার এই অ্যামাজন গার্ডেনের ব্রাঞ্চটা থেকে আপনি কি কুরিয়ারও করেন?
জি ভাই, আমরা ঢাকায় হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠিয়ে থাকি। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন জেলা সদর ব্রাঞ্চ যে ব্রাঞ্চটি আছে সেই ব্রাঞ্চের ঠিকানাটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ জেলা সদর ব্রাঞ্চে আমরা গাছ পাঠিয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমি আমার বাগানের ছোট ফল গাছ যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি এবং এগুলোর নাম এবং দাম আপনাদেরকে জানিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমরা আশা করব ইনশাআল্লাহ ফল সহ এক্সক্লুসিভ গাছ দেখানোর জন্য। সেই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।